আসসালামু আলাইকুম সবাইকে নিয়ে চলে আসছি একটা আমাদের হচ্ছে আগে বলে দিই, ভিডিওটা শুনবেন। আমাদের এগুলো তো হচ্ছে দুইশো আড়াইশো পিস করে আমাদের কোয়ান্টিটি রেডি হয়। সো রেডি হওয়ার পর বাছাইকৃত যে রিজেক্টটা বের হয়, একটু স্পট একটু ফোটা, এই টাইপেরগুলো আমরা আজকে একটা লসে দিয়ে দিব। যেহেতু আমাদের নিজস্ব কারখানাতে এগুলো তৈরি হয়, আমাদের হচ্ছে ফ্রেশটা আমরা সব জায়গায় হচ্ছে সাপ্লাই করি, বাট হচ্ছে আপনার এই টাইপের যেগুলো হালকা প্রবলেম পড়ে এগুলো আমরা নিজেরাই রেখে দিই, দেখিয়ে দিই, ঠিক আছে? ফ্রেশটাও পাবে পাবেন, ফ্রেশ ছাড়াটাও পাবেন আমাদের কাছে। সো চলেন দেখাই দিচ্ছি, হালকা প্রবলেমের আছে। প্রথমে আমি যেটা দেখে পরে আছে, এটা দুইটা কালার আছে, প্রবলেমটা দেখাই দিব। তুমি যখন আমাকে খুলে দিবা তখন প্রবলেমটা খুব খুঁজে বের করবা। আমি আবু আমাকে না, আচ্ছা আমি বলি ডিটেলসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। এগুলার হচ্ছে রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের বারোশো তেরোশো করে, ঠিক আছে? টু পিস বারোশো তেরোশো করে ছিল। যেমন ধরেন এই যে এটাতে তিন চারটা কস্টেপ দিয়ে দিচ্ছে, আমি দেখতেছি কি সমস্যা। উড়নাটা দেখো ফ্রেশ আছে কিনা। এই যে দেখেন, এটার সমস্যা হচ্ছে জাস্ট হাতার মধ্যে নাম মাত্র। এই যে দেখেন, এই যে নাম মাত্র, এই যে একটা ফুটা, এই যে একটা ফুটা, এই যে একটা ফুটা, দেখছেন? এটাই হচ্ছে এটার সমস্যা। হ্যাঁ, উড়না ফ্রেশ আছে। সো এটার সমস্যাটা আমি দেখাই দিছি, ভাই বুঝে শুনে ইনবক্স করবেন, সমস্যা কিন্তু দেখাই দিলাম। কলকা ডিজাইন করা আছে, এটা পকেট একটা কুর্তি, হ্যাঁ এটা হচ্ছে পকেটটা। সো এটা যার চেন বক্স করে দিবেন, উড়না ফ্রেশ আছে, মাত্র দিয়ে দিলাম। জান এটা একদম হচ্ছে কি আপনার আমাদের কস্টিং প্রাইসে দিয়ে দিলাম। যার লাগবে স্ক্রিনশট দিন, বক্স করে দিবেন। মাত্র মাত্র হচ্ছে আপনার কত টাকা, মাত্র হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা বিকাশ করে পেজ ইনবক্স করবেন। নয়শো পঞ্চাশ টাকায় টু পিস, হালকা প্রবলেমের। এগুলা কিন্তু আপনার তেরোশো চোদ্দোশো টাকার টু পিস। আচ্ছা এটা সমস্যাটা দেখি কোথায়, আমি সমস্যা দেখাই দিই তাহলে আপনাদের সুবিধা হবে, তাই না? সমস্যা দেখাই দিই, দাঁড়ান, এটার সমস্যা তো পাচ্ছি না। আচ্ছা এটার সমস্যা আমি দেখছি কোথায়, দেখেন এই ড্রেসটার সমস্যাটা আমি খুঁজে পাচ্ছি না, ঠিক আছে? তাইলে ড্রেসটা ফ্রেশ আছে, ড্রেসটা ফ্রেশ আছে, ফুল ফ্রেশ আছে, উনো ফ্রেশ। আচ্ছা উড়নাও ফ্রেশ, তারপরে যদি সমস্যা থাকে আমি জানি না। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা ফর্টি ফোর সাইজের, ফর্টি ফোর সাইজের, ঠিক আছে? আমি সমস্যা দেখাই দিচ্ছি, যদি মনে হয় যে না এই সমস্যা আপনি নিতে পারবেন, প্রবলেম হবে না, তাহলে নিয়ে যাবেন। কারণ এগুলো ফ্রেশটা আমার মতে ফ্রেশ হচ্ছে তেরোশো পঞ্চাশ, এগুলোর নাম মাত্র একটু প্রবলেম আছে। আচ্ছা এটার প্রবলেমটা দেখি কোথায়, এটার প্রবলেমটা কোথায়, এটা হচ্ছে এটা রেড কালারটা। এই যে দেখেন এখানে কস্টেপটা দিয়ে দিচ্ছে, তাহলে আমরা কস্টেপটা খুলি। এটার সমস্যাটা হচ্ছে, আমি কিন্তু সমস্যা দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে এটার সমস্যাটা, এই যে আমি কস্টেপটা খুললাম, এই যে দেখেন এটার সমস্যাটা কি, কস্টেপটা, এটা কিন্তু কস্টেপ। এই যে এখানে জাস্ট একটু সুতা উঠানো, দেখছেন? এখানে জাস্ট এই সুতাটা উঠানো, আমি কিন্তু সমস্যা দেখাই দিচ্ছি। সো বুঝে শুনে বক্স করে দিবেন, ঠিক আছে? সমস্যা দেখাই দিলাম, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। ভাই রে ভাই, উড়না ফ্রেশ, তাই না? এই যে দেখেন উড়না ফ্রেশ, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। সমস্যা দেখাই দিচ্ছি, দাও দাও দাও, এখন দিতে থাকো, যা সামনে আসে দিতে থাকো। খাবার আনছো অলরেডি? কেন?
ও তুমি যাও নাই? আচ্ছা, নয়শো পঞ্চাশ দেখাই দিলাম। এটা যার চাই কোর্স খুব সুন্দর। এটা সমস্যা দেখো, ফর্টি ফোর সাইজে দেখেন লেজার কাট কোর্স খুবই দারুণ আছে। এটা যে নিবেন খুব সুন্দর আছে, দেখেন খুবই দারুণ আছে, হ্যাঁ খুব সুন্দর আছে। তাড়াতাড়ি পেজ এন্ড বক্স করে দিয়েন, অনেক বেশি সুন্দর আছে। এটার এখানে কস্টেপ কাটাইছে, আমি কস্টেপটা দেখি, এটা এত সুন্দর। এই যে দেখেন সমস্যাই না, এটাতে কোনো প্রবলেমই নাই। ফ্রেশ না? ওটা ফ্রেশ না? আচ্ছা, এটাতে কোনো সমস্যাই নাই, নয়শো পঞ্চাশ টাকা। তারপর আমি রিজেক্ট বলে দিচ্ছি। লেজার কাট পিচ কালার একটা কোর্স আছে, বডি সাইজ ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার চাই স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আসে, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এত সুন্দর কোর্সগুলো মাত্র চল্লিশ টাকা। এটা তেতাল্লিশটা, মাত্র তেতাল্লিশটা আসছে। এই যে দেখেন, এই যে সমস্যা দেখছেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, এটা জাস্ট এখানে একটু ফুটা, এটা একটু এমব্রয়ডারি করাই নিয়েন, খুব সুন্দর আছে এই কোর্সটা। ফর্টি ফোর সাইজের ম্যাটেরিয়াল হচ্ছে রেশম সিল্ক কটন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে নয়শো পঞ্চাশে। যে এটা হচ্ছে আপনার স্লিভসটা অনেক সুন্দর। যারা অফিসে এসে নিতে যাচ্ছেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি দেখেন। লেজার কাট কোর্স আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি পেজে মেসেজ পাঠায় দেন। এটা হচ্ছে সালোয়ারটা, চিকেন কারি ওয়ার্ক করা, সমস্যা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাদের সুবিধার্থে সমস্যা দেখাই দিচ্ছি, তাইলে আর আপনাদের সমস্যা হবে না, ঠিক আছে? আশা করি। আচ্ছা, এটার সমস্যাটা আমি দেখি, এটার কালার এটা, হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে দুই তিনটা কস্টেপ মেরে রাখছে, দেখি কি সমস্যা। এই যে দেখেন, এখানে দুই থেকে তিনটা কস্টেপ আমি খুলতেছি, কস্টেপে কিছুই নাই, কিছুই নাই, কিছু। এই যে দেখেন, এই যে আব্বু কথা বলিও না। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ কোর্স, এগুলো নিলে জিতে যাবেন, ঠিক আছে? এই যে দেখেন সমস্যাটা দেখেন, জাস্ট নিচের অংশে, এই যে দেখেন এটা কেচির কাটা পড়ছে, হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, নিচের অংশে কেচির কেচির কাটা। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। লেজার কাট অনেক দারুণ, এই কোর্সগুলো পরলে কি স্মার্ট লাগে জানেন? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিয়ে লেজার কাট কোর্স। আলজারে আমি ভিডিওতে, এখানে বসো, এখানে বসো। নয়শো পঞ্চাশ টাকা, ওকে। এটাও চিকেন কারি কাজ করা সালোয়ারে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন, হ্যাঁ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা সেলাই খোলা না? আচ্ছা, এই যে দেখেন, এটা আমাদের টু পিস ছিল তেরোশো পঞ্চাশ এই ড্রেসটার। এটা কিন্তু ছিঁড়া নাই, এটা হচ্ছে এই যে এখানে সেলাইটা খোলা, দাঁড়াও বাবা ভিডিও করি। এই যে এখানে সেলাইটা খোলা, সেলাইটা লাগাই নেবেন, তাইলে কি এটাতে কিন্তু কোনো ছিঁড়াই পাচ্ছেন না। দেখো ওনা ফ্রেশ কিনা, এই যে দেখেন এটাতে কোনো ছিঁড়াই পাচ্ছেন না, একদম ফ্রেশ আছে। যা সেলাইটা খোলা, নেওয়ার পর সেলাইটা লাগাই ফেলবেন। এটা মোস্ট ডিমান্ডিং একটা আমাদের টু পিস ছিল। প্রাইস আসছে মাত্র যে ফ্রেশ এটা ধরতে গেলে, কারণ হচ্ছে এটা সেলাইটা খোলা, মাত্র নয়শো পঞ্চাশ। উর্না অর্গানজা ফ্যাব্রিকের টু পিস প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো খুব দামি দামি ড্রেস কিন্তু আমাদের, ঠিক আছে? তাড়াতাড়ি পেজ এন্ড বক্স করে দিবেন। দেখেন কি সুন্দর, কি নাইস। এটা আমাদের পনেরোশো টাকার কোর্সটা, পনেরোশো টাকা কোর্স খুব সুন্দর আছে, দিয়ে দিলাম মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পনেরোশো টাকার কোর্স এটা, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, পুরাটা ড্রেসের মধ্যে সুতার কাজ করা, একদম চিকেন কারি বোরিং এর কাজ আছে, ঠিক আছে? এটা কিন্তু ফ্রেশ আছে, এটা ফ্রেশ আছে। জাস্ট সালোয়ারটা দেখেন, কামিজ ফুল ফ্রেশ। হ্যাঁ, সালোয়ারের প্রবলেমটা একটু দেখাই দিই, কোথায় যেন সালোয়ারের একটু প্রবলেম আছে। হ্যাঁ, সালোয়ারের নিচের অংশে একটু ফুট আছে এই সাইড দিয়ে। হ্যাঁ, প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, চিকেন কারি কাজ করা, ফর্টি ফোর সাইজের। বিকাশটা করে পেজ এন্ড বক্স করে দিয়েন, ঠিক আছে? তাড়াতাড়ি করে, যারা আগে মেসেজ পাঠাবেন তাদেরটাই কনফার্ম হবে। তারপর দেখেন এটা কত সুন্দর, এটার সমস্যাটা দেখতেছি, হোয়াইট কালার, কোর্সগুলো অনেক নাইস আছে। হ্যাঁ, এটা এই যে দেখেন কস্টেপ দিয়ে দিছে, এই যে এখানে একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে মা? এই যে এখানে নেওয়ার পর এই যে এই এমব্রয়ডারিটা আপনারা খুলে ফেলবেন, এখানে একটু এমব্রয়ডারি পড়ছে, এটা খুলে ফেলবেন। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজ ফর্টি ফোর, লম্বায় আছে ফর্টি সেভেন ইঞ্চি। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা কোর্স, ঠিক আছে? কোর্সের প্রাইস নয়শো পঞ্চাশ। এত স্মার্ট কালেকশন, এগুলো অনেক স্মার্ট আছে। হ্যাঁ, প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ। দেখেন কি সুন্দর, ওয়াও। এটা কামিজ ফুল ফ্রেশ আছে, ফর্টি ফোর সাইজের বডি, অল ওভার সুতার কাজ করা, সিকোয়েন্স কাজ করা, ফর্টি ফোর সাইজের বডি। এটা কি কামিজ ফুল ফ্রেশ, কামিজ ফুল ফ্রেশ, ঠিক আছে? সালোয়ার তো ফ্রেশ।
ফ্রেশ কিন্তু এটা কি জানি লাগানো।
আচ্ছা, এই যে কস্টেপটা খুলবা, খুলবা, খুলে দেখবা। এই যে দেখেন জাস্ট এখানে একটু প্রবলেম, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, নয়শো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স করবেন। দেখেন আপু সরো, কামিজ দেখেন ফুল ফ্রেশ। কোনটা খুঁজো তুমি, কোনটা খুঁজো আপু সরো?
কুর্তি। আমি আর করছি।
এটা কুর্তি না, এটা কামিজ। এখন দেখাইছি, এদিকে আছে, তুমি যেদিকে বসছো এদিকে গেছে। এখন যেটা দেখাচ্ছি দেখেন খুব সুন্দর। আচ্ছা খাও, এটা যার চাই প্রাইস আসছে নয়শো পঞ্চাশ, ফর্টি ফোর সাইজের, কি সুন্দর দেখেন। এটার প্রবলেমটা হচ্ছে জাস্ট এখানে একটু স্পট, মানে এগুলো তো কোনো সমস্যাই পড়ে না, ঠিক আছে? আর একটু রিজেক্ট আছে। হ্যাঁ, কোথায় যেন? এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই জায়গাটা একদম সালোয়ারের নিচে, একটু নামায় দাও তো। এই যে দেখেন একদম সালোয়ারের নিচের অংশ, এটা একটু কাজ করায় নিয়েন, ঠিক আছে? মানে একটা নয়শো পঞ্চাশে পাচ্ছেন আঠারোশো উনিশশো টাকার ড্রেস, ভাই চিন্তা করা যায়। ফর্টি ফোর সাইজের মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিয়েন, ঠিক আছে? এটা দেখেন কত সুন্দর আছে, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, খুবই নাইস আছে, নয়শো পঞ্চাশ টাকা। দেখেন এটা কামিজ ফুল ফ্রেশ আছে, চিকেন কারি ওয়ার্ক করা, কামিজটা ফুল ফ্রেশ, ঠিক আছে? অনেক নাইস আছে কোর্স। এই যে দেখেন জাস্ট হচ্ছে সালোয়ারে, মানে এগুলো তো কোনো সমস্যাই না রে ভাই। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা, অনেক নাইস আছে, তাড়াতাড়ি পেজে মেসেজ পাঠাতে হবে, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা দেখেন কি সুন্দর, এটা কামিজটা দেখেন, এটা কামিজটা অনেক সুন্দর আছে, কামিজ ফুল ফ্রেশ আছে, ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশটা করে মেসেজ পাঠায় দেন, ঠিক আছে? দেখেন ফ্রেশ কিন্তু, এটাতে কোনো প্রবলেম দেখলাম না। তারপরে যদি আপনার হাতে পাওয়ার পর প্রবলেম পান রিটার্ন হবে না। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে দেন। একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আমি আরেকটা ভিডিও করে দিচ্ছি। এই যে দেখেন এটার সমস্যাটা দেখেন, প্রাইস নয়শো পঞ্চাশ। হ্যাঁ খুবই দারুণ আছে। এই যে জাস্ট এখানে একটু কেচের কাটা, এটা একটা এমব্রয়ডারি করাই নিয়েন। নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তোমাদের নাস্তা আনছো? মাত্র নয়শো পঞ্চাশ টাকা। দেখেন উড়না ফ্রেশ, কামিজটাতে একটু প্রবলেম দেখাই দিলাম। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আন্টি কি করেন
ওই যে বস্তার মধ্যে দুইটা বস্তা বসছিলাম ফিল্টার।
এখন? আপনি ওই বরাবরই থুইয়া এই জায়গাটা আগে ইয়ে করেন, এই জায়গাটা গুছান।
আর ওই লামাইছিলেন যে লাইভে লেগে এটি কি করবো জামা।
এটি এই যে এটার পরে ভিডিও করতেছি, এদিকে নিয়ে আসবেন। দেখেন এটা যাচ্ছে, এটা তো দেখাইলাম। নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন। সো আমি আরেকটা ভিডিও করে দিচ্ছি, যার লাগবে স্ক্রিনশট দিয়ে নিন, ঠিক আছে? সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অর্ডারটা দিয়ে ফেলেন। সবাইকে আল্লাহ হাফেজ।